হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আজকে আমার এই নতুন চ্যানেলে তোমাদের মাঝে একটা ফ্রি ফায়ার ভিডিও নিয়ে আসলাম। আসলে ফ্রি ফায়ার এটা ভিডিও না, তোমাদের কিছু কথা বলার জন্য আজকে ভিডিওটা আমি বানাইতেছি।
গাইস,
আমি ফ্রি ফায়ার খেলি 5 বছর উপর হয়েছে, মোটামুটি আমি সবাইকে চিনি জানি, কিন্তু সবার ক্ষেত্রে যদি বলে এটা ভুল।
কিন্তু
আমি সবসময় একটা মানুষকে ফলো করতাম, এটা আর কেউ না, গেমিং কমিউনিটির স্পেশাল পারসন হচ্ছে itz kabbo, যাকে চেনে না এমন কোনো মানুষই নেই।
আমি যেটা একজন এ যাই
যাই হোক, ওনার ইন্ট্রোডাকশন আমি তোমাদেরকে পরে একটা ভিডিওতে দিব।
কিন্তু
কিন্তু আজকে হুট করে যখন আমি অনেক দিন পর গেমে ঢুকি, গেরিনা ফ্রি ফায়ার ইভেন্টের মতো নিয়ে আনলো, কিন্তু আমি মনে করছি সেটা অন্য কিছু।
কি একটা তো
বিশ্বাস করো ভাই, যখন ইটস কাব্যর এই ভিডিওটা দেখি আমার চোখের পানি আর ধরে রাখতে পারলাম না।
ভাই আমার
কম বেশ তোমরা সবাই দেখছো, হয়তোবা অনেকে দেখাও নাই, কিন্তু গাইস এটা হচ্ছে যে তোমাদের গেরিনা ফ্রি ফায়ারের অফিসিয়াল চ্যানেলে আপলোড করছে, হয়তোবা তারা ভিডিওটা মেক করে তাদের চ্যানেলে আপলোড করছে, কিন্তু ইটস কাব্যর ইউটিউব চ্যানেলে সেটা নেই।
ইউটিউব
আমি ভাবতাম যে ওরা অনেক হ্যাপি, ওরা অনেক টাকাওয়ালা বড় লোক, আমার ধারণাটা না খুবই ভুল ছিল।
কিন্তু
একজন গরিব ছেলে হওয়া আজকে হাজার লাখ কোটি বাঙালির ভালোবাসার একজন মানুষ হয়ে উঠল। যদি তোমরা ইটস কাব্যর পুরো গল্পটা শুনতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও, তাহলে আমি ইটস কাব্যর পুরো গল্পটা তোমাদের মাঝে নিয়ে আসবো।
সে বা ও।
সেই পর্যন্ত তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।